যতই সবাই বলি না কেন এই গরমে কোনো কিছুই খেতে ভালো লাগে না, তারপরে কিন্তু আমাদের মতো এই যে যারা গৃহিণীরা আছি তাদের দুপুরে রান্নাবান্না কিন্তু আর বন্ধ নেই বা ছুটি নেই। আর এই তো প্রতিদিনের মতো দুপুরে রান্নাবান্না কিন্তু ঠিকই করে নিতে হয়। আর আজকেও দুপুরে রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করছি। আর এই যে সকালে নাস্তা খেয়ে মাছ মাংস বের করে নিচ্ছি দুপুরে রান্না করার জন্য। আর ফ্রিজের সামনে যখন মাছ মাংস বের করতে আসি তখন তো মনে হয় বেশ কিছুক্ষণ সময় ফ্রিজের সামনেই বসে থাকি, কিন্তু কি আর করার, ফ্রিজের সামনে বসে থাকলে তো রান্নাঘরের কাজগুলো আর হবে না। তো ফ্রিজটা বন্ধ করে মাংসটা ভিজিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে গরুর মাংস, গরুর মাংসটা আমি দুপুরের জন্য বের করে নিলাম। আর এখানে মাংসটা ভিজাতে দিয়ে বাকি কাজগুলো করে নিব। তো এই তো এখানে ডাল বের করে নিচ্ছি। আমি হচ্ছে আম ডাল রান্না করব দুপুরের জন্য। আর এই গরমে আম ডালটা খেতে কিন্তু বেশ মজা লাগে। ডালটা ধুয়ে বসিয়ে দিয়ে এখানে বাদ বাকি কাজগুলো করে নিব। মানে দুপুরে কি কি রান্না করব সেগুলো আগে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আসলে গরম পড়ার সাথে সাথে আমাদের মুখের রুচিও একটু চেঞ্জ হয়েছে। আর যতই বলি আমাদের হচ্ছে কোনো কিছুই খেতে ভালো লাগে না, তারপরেও কিন্তু প্রতিদিনই দুপুরে রান্নাবান্না সবই করতে হয়।
আর এই গরমে কিন্তু আসলেই কোনো কিছু খেতে ভালো লাগে না, গরমে সব কিছুই যেন অস্থির লাগে। তো তারপরেও কিছু কিছু জিনিস এই গরমের জন্য উপকার বা খেতে ভালোই লাগে। তার মধ্যে এই তো করলা ভাজি, আর ওদিকে ওই যে আমডাল বসালাম। আর আমডালটা কিন্তু গরমের ভিতরে খেতে বেশ মজাই লাগে। তো কার কার এরকম আমডাল এই গরমের ভিতরে খেতে মজা লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এখন পর্যন্ত আমার সাথে যারা আছেন, যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই তো আমি এখানে ভাজি আর পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে একদম গুছিয়ে নিলাম। এখানে গরুর মাংস যে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু ভিজে গেছে, এখন হচ্ছে সেটাই ধুয়ে কেটে নিব। জানি না এই গরম আর কতদিন থাকবে, আসলে কিন্তু এই গরমের ভিতরে কোনো কিছুই ভালো লাগে না। আর আমরা সবাই কিন্তু এই গরমে অতিষ্ঠ হয়ে গেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুন, আল্লাহ তাআলা আমাদের সবার উপর রহমত দিক, রহমতের বৃষ্টি নাজিল করুক, এই দোয়াই সবাই করি। আর এই তো এখানে মাংস কেটে নিচ্ছি, মাংস কেটে মাংসগুলো ধুয়ে আমি সব রান্না একসাথে বসিয়ে দিব। এদিকে কিন্তু স্কুল হচ্ছে বাচ্চাদের খুলে দিয়েছে, আর স্কুলই বা কতদিন বন্ধ থাকবে। আর হচ্ছে পড়াশোনা তো অনেক ক্ষতি হয়ে গেছে, ঈদের আগে থেকে কিন্তু স্কুলটা বন্ধ ছিল। আর এখন ঈদের অনেক দিন পরে কিন্তু স্কুলও খুলে দিয়েছে। যদিও স্কুলে যাওয়া অনেকটা কষ্টকর, আর বাচ্চাদের নিয়ে এই গরমের ভিতরে স্কুলে যাওয়াও কিন্তু অনেকটা রিস্কের ব্যাপার হয়ে যায়। তো তারপরেও এই গরম যে কতদিন থাকবে সেটা তো আর কেউই জানে না। তো আল্লাহ তাআলা সবার উপর রহমত নাজিল করুক, এই দোয়াই করি।
আর এই তো কথা বলতে বলতে আমি মাংসটা কিন্তু মানে গরুর মাংসটা ভালো করে ধুয়ে আমি হচ্ছে হাতে মাখিয়ে নিলাম। হাতে মাখিয়ে রেখে দিয়ে এবার হচ্ছে করলা ভাজিটা করে নিচ্ছি। ভাজি করার আগে কড়ায় তেল দিয়ে পেঁয়াজ মরিচ হালকা করে ভেজে নিয়েছি। আর করলা ভাজিতে কিন্তু বেশি করে পেঁয়াজ দিয়েছি, কারণ বেশি করে পেঁয়াজ দিলে কিন্তু করলা ভাজিটা খেতে ভালো লাগে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা করলাগুলো। আর এখানে অল্প একটু লবণ, মানে পরিমাণ মতো লবণ আর হালকা একটু হলুদ দিয়ে ভাজিটা বসিয়ে দিলাম। তারপরে আমি এখানে মাংসটা বসিয়ে নিচ্ছি। আর এই তো হাতে মাখা মাংসটা আমি পেঁয়াজটা ভেজে এখানে বসিয়ে দিলাম। আসলে মাঝে মাঝে মনে হয় কি জানেন, আমাদের হচ্ছে বেডরুমে এসিটা না লাগিয়ে যদি রান্নাঘরে এসিটা লাগানো হতো তাহলে কিন্তু বেশি ভালো হতো, কারণ আমাদের মতো গৃহিণীদের সময়টা কিন্তু রান্নাঘরেই বেশি সময় কেটে যায়। তো সেজন্যই আজকে রান্না করছিলাম আর ভাবছিলাম এসিটা বেডরুম থেকে খুলে আজকে রান্নাঘরেই লাগিয়ে নিব। আপনারা কি বলেন, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই তো এখানে করলা ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে মাংসটাও কিন্তু আমার হয়ে গেছে। এর মধ্যে মাংসটা অনেকবার দেখেছি আর মাংসে কি কি দেওয়া দরকার সেগুলো দিয়ে দিয়েছিলাম। আর মাংসটা কিন্তু এভাবে ভুনা ভুনা করে রান্নাটা করে নিয়েছি। তো করলা ভাজি, ডাল আর গরুর মাংস রান্না করে নিলাম। রান্নাঘর থেকে কত তাড়াতাড়ি বের হওয়া যায় সেই চেষ্টাই করছিলাম। তো রান্নাবান্না শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।